আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া অপবাদ গল্পের পার্ট নাম্বার 7 এবং 8 নিয়ে আসলাম। তো বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। তার কথায় আমার মনে কোনো এক জায়গায় বিঁধল, মানুষ কেমন হলে এটা করতে পারে। চলেন কি হয়েছিল সেদিন নীলার সাথে। সপ্তাহ আগে নীলার বস বলল, কি কারণে কাজটা আমাদের হাতছাড়া হয়ে গেছে? নীলা বলে, স্যার আমাদের থেকে ওদের কাজ বিগত কয়েক মাস অনেক ভালো, যে কারণে রাইহান চৌধুরী ওদের কাজ দিয়েছেন। তাহলে তোমাকে পাঠানো হয়েছে কি জন্য? তুমি জয়েন করেছো অনেক দিন, তাহলে তুমি নিতে পারলে না কেন? এখনই তোমাকে চাকরি থেকে বরখাস্ত করা হবে। নীলা বলল, প্লিজ স্যার এমনটা করবেন না, তাহলে আমরা একেবারে পথে নেমে যাব। আমার বাবা নেই, মা আর ছোট ভাইকে নিয়ে আমার সংসার। মা কিছু করে না, তিনি অসুস্থ, তাই স্যার চাকরি থেকে বরখাস্ত করেন না প্লিজ। নীলার বস বলল, তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তাহলে আর বাদ দেব না। নীলা বলল, জি স্যার বলেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব। তুমি কি নিজের শরীরের দিকে একবার চেয়েছ? কি ফিগার বানিয়েছ, পুরাই হট। আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম, কিন্তু আজকে কোনো একটা উপায় পেয়ে গেলাম। তোমাকে আমার সাথে রাত্রি যাপন করতে হবে, তাহলে তোমাকে চাকরি থেকে বের করে দিব না, আর তোমাকে প্রমোশন আর বেতন দুইটাই বাড়ানো হবে। আর হ্যাঁ, আমি জানতাম আমরা ওই কাজটা পাবো না, এই জন্যই তোমাকে পাঠিয়েছি। এটা ছিল তোমাকে বশ করার একটা চাল মাত্র, মনে মনে। এই বলে নীলার বস তার দিকে এগিয়ে আসতে লাগলো। নীলার কাছে মনে হচ্ছে সে ফ্রিজ হয়ে গেছে, নাড়াচাড়া করতে পারছে না। যখন তার বস একেবারে তার সামনে চলে আসলো, তখনই কর্মচারীদের প্রধান আসলো। স্যার আসবো? নীলার বস নিজেকে ঠিক করে নীলার বস বলল, হুম আসো। স্যার কর্মচারীরা তো কোনো কাজ করতে চাচ্ছে না, তাদের কাজের তুলনায় টাকা অনেক কম পায়, তাই অনেকে বলছে কোম্পানি ছেড়ে দিবে। নীলার বস বলল, না এখন বাড়ানো হবে না, ওদের কাজ করতে বলো, পরে বেতন বাড়ানো হবে। নীলার বস মনে মনে, তোমরা কাজ করে যাও, বেতন কখনো বাড়ানো হবে না। ওদের কথার মাঝে নীলা এসে পড়ে। তার টেবিল আর ডেস্কে এসে কিছু কাজ করতে থাকে। নীলা যে চলে গেছে তার দিকে খেয়াল করেনি তার বস। কর্মচারীদের প্রধান বলল, আচ্ছা ঠিক আছে। এই বলে সে এসে পড়ে। তখন নীলার বস খেয়াল করে নীলা নেই। নীলার বস বলল, সিকিউরিটি? সিকিউরিটি বলল, জি স্যার বলুন। নীলার বস বলল, নীলাকে আমার রুমে আসতে বলো। সিকিউরিটি বলল, আচ্ছা স্যার। তারপর সিকিউরিটি নীলার টেবিলে গিয়ে সিকিউরিটি নীলাকে বলল, স্যার আপনাকে তার রুমে ডেকেছেন। নীলা বলল, আপনি যান, আমি আসছি। তখন সিকিউরিটি চলে গেল। তার কিছুক্ষণ পরে নীলা তার বসের ডেস্কে গেল। বস বলল, তা কি ভাবলে তুমি? নীলা বলল, এই নিন স্যার। নীলার বস বলল, কি এটা? নীলা বলল, রিজেন লেটার। আমি আজকে থেকে আর আপনার এখানে কাজ করব না। তবে স্যার একটা কথা শুনে রাখেন, একজনের দুর্বলতায় কখনো হাত দিবেন না, হয়তোবা সে হাত ভেঙে যেতে পারে। বিদায় স্যার। এই বলে নীলা চলে আসে। তখন তার বস বলে, শকুনের দোয়ায় গুড় মরে না। এবার বর্তমানে আসি। তখন নীলা খেয়াল করলো আমার চোখে পানি। নীলা বলল, আপনি কাঁদছেন কেন? আমি বললাম, না বাদ দাও, ওর প্রতি কেমন যেন একটা মায়া কাজ করছে। আমি বললাম, আচ্ছা সত্যি কি তোমার বাবা নেই? সত্যি বলতে বাবা মারা যাননি, তার প্রতি আমার শুধু ঘৃণা। আমার মাকে রেখে অন্য একটা মহিলাকে বিয়ে করেছে, এখানে কোনো খরচও দেয়নি। তারপর থেকে আমি কোনো রকমের সংসার চালাই, এখন একটা চাকরি জরুরি। আর তখনই তোমার সাথে দেখা হলো।
তখন আমি জয়কে কল দিলাম। জয় বলল, হুম বল। আমি বললাম, আমার তো একজন পার্সোনাল সিকিউরিটি লাগবে, আগের জন তো কোনো একটা কাজে চাকরি ছেড়ে চলে গেছে। তোর কোনো আপত্তি না থাকলে আমি আমার জন্য একজনকে নিযুক্ত করব, তুই কি বলিস? জয় বলল, তোর লাগবে, আমি কি বলবো, যা ভালো হয় করে ফেল। আমি বললাম, ওকে মাই ডিয়ার কলিজার বন্ধু। আমি বললাম, শোনো, কালকে থেকে তুমি আমাদের অফিসে কাজ করবে, আর তুমি আমার কাজ করবে, আর আমার পার্সোনাল সেক্রেটারি তুমি। নীলা বলল, তোমাকে অনেক ধন্যবাদ। আমি বললাম, না না, বন্ধুত্বের মাঝে নো ধন্যবাদ, শুধু ট্রিট। নীলা বলল, আচ্ছা ঠিক আছে, দিব। তার সাথে কথা বলে সে তার গন্তব্যের দিকে পা বাড়ালো, আর আমি বাড়ালাম আমার দিকে। চলে আসলাম অফিসে। জয় বলল, তোর জন্য কাকে সেক্রেটারি বানালি? আমি বললাম, ওইটা তোর জন্য সারপ্রাইজ, আর তুই তাকে চিনিস। জয় বলল, আচ্ছা দেখা যাক সে কবে থেকে চাকরিতে জয়েন করবে। আমি বললাম, কালকে থেকে। জয় বলল, আচ্ছা। আজকে জয় বলল, আজকে বিকেলে আমার সাথে চল, এক জায়গায় ঘুরতে যাব। আমি বললাম, কই যাবি? জয় বলল, ওটা তোর জন্য সারপ্রাইজ, যেমনটা তুই আমাকে বলেছিলি। আচ্ছা। তাই সেদিন কাজ শেষ করে বিকেলে আমি আর জয় তার প্রাইভেট কার নিয়ে বের হলাম। আমাকে দেওয়া কারটা ড্রাইভারকে বাসায় নিয়ে যেতে বললাম। আমি বললাম, আন্টি আজকে আমার আসতে একটু লেট হবে, জয়ের সাথে এক জায়গায় যাচ্ছি। নাইমের মা বলল, ওকে বাবা, তাড়াতাড়ি চলে এসো। আমি বললাম, আচ্ছা। এই বলে আমি ফোনটা রেখে দিলাম। বলে রাখি, আন্টি আমাকে উনার বড় ছেলের মতো দেখেন, আমি উনার কাছে বড় ছেলে আর নাইম ছোট। এদিকে জয় ড্রাইভিং করছিল আর ওই নিজে চলল নিজ গন্তব্যে গাড়িতে। জয় বলল, আচ্ছা দোস্ত, প্রেম করতে কি কি লাগে? আমি বললাম, কেন, তুই প্রেমে পড়ছিস নাকি? জয় বলল, হুম, একটু একটু। আমি বললাম, কই আমাকে তো বললি না। আর এই এক সপ্তাহ আগে ওর সাথে পরিচয়, কখনো সামনাসামনি দেখা হয়নি, ওর সাথে কথা হয়েছে। তবে তোকে এখনই ওর ছবি দেখাবো না, ওই আজকে দেখা করতে বলেছে। আগে বল কি করব। আমি বললাম, পছন্দ হলে ভালো, সরাসরি প্রপোজ করবি, তবে এখনই না করাই ভালো, কিছুদিন যাক তারপরে। জয় বলল, আচ্ছা ঠিক আছে। ওর সাথে কথা বলতে বলতে চলে আসলাম। গিয়ে একটা রেস্টুরেন্টের সামনে গাড়ি দাঁড় করালো, মেইন রুট থেকে কিছুটা ভিতরে, তবে বলা যায় বড় লোকদের রেস্টুরেন্ট। আমাকে নিয়ে জয় ভিতরে গেল। যাওয়ার পর সাইডে একটা টেবিলে বসলাম, আর জয় মারিয়াকে ফোন দিল। আপনারা তো আবার মারিয়াকে চিনবেন না, মারিয়া হলো জয়ের ঠিক না হওয়া জিএফ, I mean GF. জয় বলল, এই তুমি কোথায় আছো? মারিয়া বলল, এই তো চলে এসেছি। জয় বলল, আচ্ছা আসো। এই বলে জয় ফোন রেখে দিল। আমরা আরো কিছুক্ষণ কথা বলার পর দেখলাম জয় হাত বাড়িয়ে কার যেন ইশারা করলো। আমি ওদিকে তাকিয়ে দেখলাম একটা মেয়ে, হয়তো এটাই জয়ের জিএফ হবে। আমি ওর দিকে তাকিয়ে আছি, মেয়েটা সুন্দর আছে, তবে আমি তাকে কোথাও যেন দেখেছি অনেক আগে, ঠিক মনে আসছে না। মেয়েটা এসে আমাদের টেবিলে বসলো। তখন জয় বলল, কেমন আছো? মারিয়া বলল, ভালো আছি, তুমি কেমন আছো? জয় বলল, হুম ভালো। আর হ্যাঁ, তোমার সাথে ওর পরিচয় করিয়ে দেই, এ হলো আবির, আমার একমাত্র বেস্ট ফ্রেন্ড। তখন মেয়েটা আমার দিকে তাকিয়ে আছে। আমি বললাম, হ্যালো, আমি আবির। মারিয়া বলল, আমি মারিয়া। তখন কিছু খাবার অর্ডার দিল।
আমরা সন্ধ্যার দিকে সেখান থেকে বের হয়ে আসলাম। আসার সময় আমি ড্রাইভিং করছি আর পিছনে জয় আর মারিয়া। মারিয়ার কাছ থেকে বাসার ঠিকানা মেপে সেট করে নিলাম। দেখলাম জয়দের বাসা থেকে প্রায় 1 থেকে 1.5 ঘন্টার পর দূরে মারিয়াদের বাসা। তার ঠিকানা মেপে থাকার কারণে আর সমস্যা হলো না কোনো। অপরদিকে ওরা দুজন পিছনে কথা বলছিল, তাদের কথা শোনার প্রয়োজন নেই। মারিয়াকে ওদের ওখানে নামিয়ে দিয়ে আমি চললাম আমার বাসার দিকে, আর জয় পিছন থেকে সামনে এসে বসলো। আমার বাসায় আসার পরে জয় ওর গাড়ি নিয়ে চলে গেল। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম। আপনাদের একটা কথা বলে রাখি, এখানে আসার পর মাঝে মাঝে আরাফাতের সাথে আমার কথা হয়। আমি আমার ফ্ল্যাটে এসে কলিং বেল দিলাম আর নাইম এসে দরজা খুলে দিল। এখন নাইমের পড়ালেখা ঠিক মতো চলছে আর আমার লেখাপড়া হয় মাঝে মাঝে। সকল কাজের মধ্যে পড়ালেখা করার সময়ই হয় না। আমি বাসায় গিয়ে আজকে কিছুক্ষণ পড়লাম, তারপর আন্টি এসে খাবারের জন্য ডাক দিল। খেয়ে রুমে এসে ফোন টিপতে শুরু করলাম। ফোন ব্যবহার করতে করতে কখন যে ঘুমিয়ে পড়ি ভাবতে পারিনি। পরের দিন সকালে আজানের সময় আমার ঘুম ভাঙে। আমি উঠে উজু করে নামাজ পড়ে নিলাম আর বের হলাম মর্নিং ওয়ার্কে। তারপর বাসায় এসে সকালের খাবার খেয়ে অফিসের উদ্দেশ্যে রওনা হলাম। ড্রাইভার বলল, স্যার গাড়িতে স্টার্ট নিচ্ছে না, গ্যারেজে নিতে হবে। আমি বললাম, আচ্ছা নিয়ে যাও। আমি গাড়ি থেকে নেমে একটা রিক্সা নিয়ে অফিসে যাত্রা শুরু করলাম। অপরদিকে নীলা আমার আগে অফিসে পৌঁছে গেছে আর জয় নীলাকে দেখে অবাক। জয় বলল, আরে নীলা, তুমি আমাদের অফিসে কি মনে করে? নীলা বলল, কেন আবির বলেনি? আমি তো ওর পার্সোনাল সেক্রেটারি। ও আচ্ছা। তারপর জয় বলল, ও আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল আর এটা তুমি যে তা আমি ভাবতে পারিনি। তুমি এখানে আসলে কেন? তারপর নীলা জয়কে বলল, এর মাঝে আমি চলে আসলাম। আমি বললাম, কি ব্যাপার, কি কথা হচ্ছে? জয় বলল, তোর সারপ্রাইজ তো এখন আমার সামনে। আমি একটু হাসি ভঙ্গিয়ে তাকিয়ে আছি ওর দিকে। আমি আর নীলা আমার রুমে এসে পড়লাম। আমার পাশে তার ডেস্ক, তবে এর মাঝে একটা কাছে ব্যবধান, মানে গ্লাসের একটা দেয়াল। নীলাকে অল্প বোঝানোর পরেই ও সব বুঝে নিল, কেননা ও বেশ দক্ষ এ বিষয়ে। আমি খেয়াল করলাম সে কাজ অনেক দ্রুত করে, তাই আমার কাজ কমে গেল, প্রায় নাই বললেই চলে। এমনকি একদিন আমি কাজ করছিলাম, তার কাজ না থাকায় আমার কাছে আসে আর আমার ফাইলটা নিজে নিয়ে নেয় আর সে নিজেই সলভ করে দেয়। এখন জয়দের কোম্পানি বাংলাদেশে টপ 5-এ অবস্থান করছে আর ব্রাঞ্চ আছে 6টা। আজকে নীলা চল আজকে কোথাও ঘুরতে যাই। আমিও রাজি হয়ে গেলাম আর জয়কে বলে 1 ঘন্টা আগে ছুটি নিয়ে বের হয়ে গেলাম। তবে জিএফ বিএফ বলে ভুল করবেন না, নীলা এখন আমাদের ব্যাপারে সব জানে, আমরা দুজন ভাই বোনের মতো। আমি আর ওই ঘুরতে গেলাম একটা পার্কে। ওখানে গিয়ে দেখি মেহেদি আছে আর তার সাথে লিমা। লিমা নাকি আজকে তার ফুপির বাসায় যাবে, তার জন্য মেহেদির সাথে দেখা করতে এসেছে। আর লিমার ফুপির বাড়ি আমাদের গ্রামে, আমাদের বাসা থেকে বেশি দূরে না, আমাদের একটু গ্রাম সাইড, তাই হেঁটে পৌঁছাতে প্রায় 15 মিনিট সময় লাগে। মেহেদি বলল, তুই ভার্সিটি থেকে চলে আসলি কেন? আমি ভাবলাম তাহলে অনন্যা বলেনি কিছু। আমি বললাম, এখানে চাকরি পেয়ে গেছি তাই এখানে এসে পড়েছি, কিন্তু তাদের কোম্পানির নাম বললাম না। তোকে অনন্যা কিছু বলেনি? লিমা বলল, না বলেনি কিছু, তবে তুই আসার পর থেকে অনেকটা অন্যরকম হয়ে গেছে।
ঠিক মতো ভার্সিটিতে আসে না, কথাও বলে না ঠিক মতো। মেহেদি বলল, তোর সাথে এই কে, চিনলাম না তো। ও, ওর সাথে তো তোদের পরিচয় করাতেই ভুলে গেছি। ও আমার বোনের মতো, আমার ওয়ার্কমেট, ওর নাম নীলা, পরিচয় হয়ে নে। নীলা বলল, হ্যালো, আমি নীলা। লিমা বলল, আমি লিমা। মেহেদি বলল, আমি মেহেদি। আমি বললাম, কেমন চলছে তোদের দিনকাল? হুম, ভালোই, বাবার হোটেলে খাওয়া, পড়ালেখা শেষ করে চাকরি করব। ওদের সাথে আড্ডা দিলাম। কিছুক্ষণ পর লিমাকে নাকি তাড়াতাড়ি যেতে হবে, তাই লিমা চলে গেল। আর ওকে এগিয়ে দেওয়ার জন্য মেহেদি ওর সাথে গেল। কোনো কফি শপে গিয়েও বসতে পারলাম না, তাই আমি আর নীলা একটা কফি শপে গিয়ে কফি খেলাম। আসার সময় নীলা বলল, আজকে তোমাকে মা যেতে বলেছে বাসায়। আমি বললাম, অন্যদিন যাবনি। নীলা বলল, না, আমি কোনো কথাই শুনতে চাই না, আজকে যেতে হবে, এর আগেও যেতে বলেছি কিন্তু যাওনি। আমি বললাম, আচ্ছা চলো। আমরা যাওয়ার আগে নীলা ওর মাকে বলেছিল আমি আসবো, তাই তিনি সব রান্না করে রেখেছিলেন। আমি আর নীলা বাসায় গিয়ে কলিং বেল দিতেই ওর ছোটো ভাই এসে দরজা খুলে দিল। এখানে আসার আগে যখন নীলা বলল যেতে তাদের বাসায় আসতে, তখন ওর ভাইয়ের জন্য চকলেট কিনেছিলাম। তার জন্য কিনা চকলেটটা তার হাতে দিলাম আর আন্টিকে গিয়ে সালাম দিলাম। আমি বললাম, কেমন আছেন? আন্টি বলল, ভালো আছি বাবা, তুমি কেমন আছো? আমি বললাম, ভালো আছি। তিনি আমার বাবা মার কথা বললেন না, কেননা এটা নিয়ে নীলা তার মাকে বলেছিল। এইদিকে খেতে বসলাম। খাবারটা অনেক সুস্বাদু হয়েছিল। আমি রাতে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে বাসা থেকে বিদায় নিয়ে আসতে লাগলাম। বের হতে হতে প্রায় 1টা বেজে গেল। রাস্তায় লোক একদম নেই। বের হয়ে রিক্সা খুঁজতে খুঁজতে এগিয়ে যাচ্ছিলাম। হঠাৎ চোখে ঝাপসা দেখতে লাগলাম। আজকে আমি একটা রাজপ্রাসাদে।